الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فذكر فإن الذكرى تنفع المؤمنين. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي صلى الله تعالى عليه وسلم: لا يؤمن أحدكم حتى يكون هواه تبعا لما جئت به. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من تعلم علما يبتغى به وجه الله لا يتعلم إلا ليصيب به عرضا من الدنيا لم يجد يوم القيامة الجنة، يعني ريحها. وقال الله تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وسلم وبارك على عبدك ورسولك الكريم رحمة للعالمين شافع المذنبين سيدنا مولانا نبينا محمد وعلى آله وأهل بيته وأولاده وذرياته وأزواجه وصحابه أوليائه وأمته أجمعين، كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত ওলামায়ে কেরাম, এলাকার বয়োজ্যেষ্ঠ, বয়কনিষ্ঠ, শ্রদ্ধেয়, দিন দরদি, ইমানদার, নামাজি, মুত্তাকি, পরহেজগার, আল্লাহওয়ালা বাপ ও ভাইরা, পর্দার আড়ালের ধার্মিকা মা ও বোনেরা, মহান স্রষ্টা রব্বুল আলামিনের পাক ও পবিত্র দরবারে আমরা আমাদের প্রাণ উজাড় করে তানার পবিত্র দরবারে শুকরিয়া আদায় করি যে তিনি আমাদেরকে এই কোরআনি মেহফিল, জান্নাতি মজলিস, মাগফেরাত ও গুনাহ মাফের বরকতময় নুরানি মজলিসে আসার বসার, কিছু বলা ও শোনার সুযোগ করে দিয়েছেন। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পাক ও পবিত্র দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। এই মজলিসে অংশগ্রহণ করে আমরা খুশি না বেজার ভাই? খুশি তো? তো সেই আনন্দ চিত্তে আমরা বলি আলহামদুলিল্লাহ। তারপরে জানাই রহমাতুল্লিল আলামিন আকায়ে মাদানী শাহেনশাহে বাতহা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহে আতহারে দরুদ ও সালামের ধারাবাহিকতা বর্ষিত হোক। আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আসর বাদ থেকে এই পবিত্র মজলিস শুরু হয়েছে, তাই তো ভাই নাকি? আলহামদুলিল্লাহ, খুব দামি দামি কথা, বুজুর্গানে দ্বীনের কথা, আল্লাহর কথা, রসুলের কথা আমাদের সামনে এসেছে। আর এই মজলিস বর্তমান জামানার একজন শ্রেষ্ঠ কামেল অলি আল্লাহর মজলিস, তার জ্বলন্ত উদাহরণ আর প্রমাণ হলো এটাই যে মজলিসের শুরু থেকে শেষ পর্যন্ত ইমানের এবং তৌহিদের জনতারা তারা একেবারে পরিপূর্ণভাবে ভরে থাকে। বলুন সুবহানাল্লাহ। যা পৃথিবীর আর অন্য কোনো মজলিসে আমরা চোখে দেখিনি। কারণ একটাই, এই মজলিস খালিসান লিওয়াজহিল্লাহ, দুনিয়ার কোনো চান্দা ধান্দা, দুনিয়ার কোনো গরজ, কোনো উদ্দেশ্য, দুনিয়ার কোনো মাকসাদ এর পিছনে নাই। আমি 2 ঘন্টা বক্তৃতা করব, 1 ঘন্টা বক্তৃতা করব, 20,000, 30,000, 50,000 পাবো, এমন কোনো ব্যাপার নয়। আল্লাহ রাব্বুল ইজ্জাত 1,24,000 পয়গম্বর মানুষ বলেন, কিংবা মতান্তরে 2,24,000 বলেন। এ কথা না বলে উত্তম কথা এটাই যে অসংখ্য অগণিত নবী রসুল পয়গম্বর, এটাই অনেক সঠিক হবে কথাটা। সমস্ত নবী রসুল এই বিশ্ব বরেণ্যে যত কামেলিন, যত আল্লাহর আশিকিন মুহিব্বিন যারা এসেছেন, তানারাও পর্যন্ত আল্লাহ ভোলা মানুষদেরকে, আল্লাহর বান্দা বান্দিদেরকে আল্লাহ পাকের দিকে ডেকেছেন, দাওয়াত দিয়েছেন। একদিন নয়, দুদিন নয়, এক বৎসর নয়, দু বৎসর নয়, আমৃত্যু। কিন্তু দুনিয়ার মানুষের কাছ থেকে তানারা ধন সম্পদ, দুনিয়ার দৌলত, দুনিয়ার মাল সামাল গ্রহণ করেননি। তানারা এ কথাই বলেছেন যে গোটা আল্লাহ কোরআনে কোট করেছেন, লা আসআলুকুম আলাইহি আজরা। ও দুনিয়ার মানুষ, আমি তোমাদের কাছে কোনো টাকা পয়সা, ধন দৌলত, সম্পদ, কোনো ভিজিট, কোনো নজরানা, হাদিয়া, তোহফা আমি চাই না। ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন। এর বদলা, এর ফল, এর রেজাল্ট, এর পুরস্কার, হাদিয়া, তোহফা, নজরানা আল্লাহ রাব্বুল ইজ্জাত তিনি স্বয়ং দেবেন। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত বাপ ভাইরা, জামানার মুজাদ্দিদ সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি ব্রিটিশ পিরিয়ডের একজন মস্ত বড় আলেম মুফতি সাহেব, সেখান থেকে তিনি কোরআন হাদিসে পাকের জাহেরি ইলম অর্জন করার পরে সেই যুগে অবিভক্ত ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, সমস্ত দেশ একটাই ভারত ছিল, অবিভক্ত ভারত। তখন সেই যুগে পশ্চিম বাংলা থেকে শুরু করে সুদূর বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, ইউপি, বিহার যত রাজ্য আছে, আল্লাহর ওলি যানারা আছেন, তানাদের দরবারে গিয়েছেন, তানাদের খেদমত করেছেন, জুতো সোজা করেছেন, তানাদের সেবা যত্ন করেছেন। একজন নয়, দুজন নয়, 22 জন কামেল অলি আল্লাহর দরবারে তিনি গিয়েছেন। সুবহানাল্লাহ। আর আট জন কামেল অলি আল্লাহর থেকে তিনি অনুমতি পেয়েছেন, তানাকে অনুমতি দেওয়া হয়েছে, যাও, তোমার তালিমের সাথে সাথে তরবিয়াত, শিক্ষার সাথে সাথে তোমার যে দীক্ষার প্রয়োজন, সে তুমি অর্জন করেছো, সে তোমার মধ্যে এসে গেছে। দুনিয়াবাসীদেরকে তুমি এখন আল্লাহর দিকে ডাকো, ইমানের দিকে ডাকো, দিনের দিকে ডাকো, তুমি বাড়িতে চলে যাও। বাড়ি এসেছেন, সংসারে মন লাগে না, বাপ বুঝতে পেরেছেন কি ব্যাপার। কিছুদিন সংসার করার পরে বিবি বাচ্চা সব কিছু ছেড়ে দিয়ে তিনি ওই কলকাতার শুঁড়ির জঙ্গল যাকে বলে বর্তমান বাগমারি মানিকতলা, সেখানে এক বৎসর নয়, দু বৎসর নয়, 14টি বৎসর কঠিন রিয়াজাত, মুজাহেদা, মুশাহেদা, মোরাকাবা, মুহাসাবা তিনি সেখানে করেছেন। আল্লাহ রাব্বুল ইজ্জাত অবশেষে তানার দ্বারাতে এই কোরআনের বাণী, আল্লাহর কথা, রসুলের কথা, বিশ্বের তামাম কামেলিনদের বাণীগুলিকে গোটা বিশ্ব জাহানে তিনি এই মুর্শিদের ওসিলায় তিনি পৌঁছে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। একজন মানুষ কুরবানি দিলে তার দ্বারাতে আল্লাহ রাব্বুল ইজ্জাত কত দিনের কাজ নিতে পারেন, দিনের খেদমত নিতে পারেন, কত তাকে কবুলিয়াত আর মকবুলিয়াত দিতে পারেন, তার একটা জ্বলন্ত প্রমাণ সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি। আমার ভাইরা, মানুষ এই বর্তমান জামানায়, ফিতনা ফাসাদের জামানায়, এই দুর্মূল্যের জামানায় মানুষ যখন সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহির এই পবিত্র আঞ্জুমানের কথা, বিনা পয়সায় দিন দুনিয়ার শান্তি ও মঙ্গল, রুহানি তারাক্কির উপায়ের কথা যখন শোনে, তো মানুষ বলে, এরা জাহেল, এরা মূর্খ, এরা অজ্ঞ, এদের মধ্যে এ জ্ঞানটুকু নয়, এই শিক্ষাটুকুও নাই যে দুনিয়া যখন উন্নতি করেছে, তারাক্কি করেছে, দুনিয়া অনেক আগে গিয়েছে, তখন এরা এই মূর্খতার কথা কি করে বলে, বিনা পয়সায়, বিনা পয়সায়?
একটা দেশলাই কিনতে গেলে 1 টাকা খরচ করতে হবে, হেঁটে কষ্ট করে যেতে হবে, যাতায়াতের যে সময় সেটাকে আপনাকে ব্যয় করতে হবে, ওয়েস্ট করতে হবে। তারপরে আপনি সামান্য একটা দেশলাই অর্জন করতে পারবেন। আর এরা সেই সময় বলে বিনা পয়সায়, কি করে সম্ভব? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল ইজ্জত তানার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। তিনি এমন রহমতের মানুষ ছিলেন, দয়ার মানুষ ছিলেন, মায়ার মানুষ ছিলেন যে এই দ্বীনের স্বার্থে, দ্বীনের খাতিরে রক্তাক্ত হতে হয়েছে, দেশ ছাড়তে হয়েছে, গ্রাম ছাড়তে হয়েছে, মাল ধন দৌলত সব ছেড়ে হিজরত করে মদিনা শরীফে অন্য জায়গায় তানাকে যেতে হয়েছে। কিন্তু আল্লাহর এই বাণী, আল্লাহ পাকের এই কথা বলতে তিনি পৃথিবীর কোনো মানুষের তিনি তোয়াক্কা করেন নাই, কোনো মানুষের তিনি ভয় পান নাই। আর মানুষ তানাকে যে সমস্ত লোভ দেখিয়েছিল, তিনি কোনো লোভের দিকেও তিনি যান নাই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জাত এই কোরআন আমার আপনার নবীর উপরে অবতীর্ণ হয়েছে, কিন্তু আল্লাহ পাক এই কোরআন অবতীর্ণ হওয়ার পূর্বে যত নবী রসুল পয়গম্বর এসেছেন, সমস্ত নবী রসুল পয়গম্বরের কথা আল্লাহ কোরআনে বলেছেন, তানাদের দাওয়াতের কথা, তানাদের এই দ্বীনের দিকে ডাকার কথা সমস্ত কিছু কোরআনে উল্লেখ করে, আর অবশেষে এই কথা সে যে নবীরা বলেছিলেন, ইয়া কওমি লা আসআলুকুম আলাইহি আজরা, ও আমার জাতি, আমরা তোমাদের কাছে কোনো কিছু চাই না, ইন আজরিয়া ইল্লা আলা রব্বিল আলামিন, আমাদের বদলা, আমাদের পারিশ্রমিক আল্লাহ রাব্বুল ইজ্জাত তিনি স্বয়ং দেবেন। বলুন সুবহানাল্লাহ। কোরআনের হাজার হাজার আয়াত, নবীর লক্ষাধিক হাদিসে পাক, একটা মাত্র হাদিসে পাকেও নাই, একটা মাত্র আয়াতে করিমার ব্যাখ্যাতেও নাই, তফসিরের মধ্যেও নাই যে নবী রসুলেরা তানারা দ্বীনের দাওয়াত দিয়েছেন আর মানুষের কাছে বা মানুষের এই আশায় বসেছিল যে মানুষ আমাদেরকে দেবে, আমরা খাবো। না, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম চাষবাসের কাজ করেছে, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কর্মকারের কাজ করেছেন, ওই লোহা দিয়ে দা, কোদাল, কাস্তে, হাতুড়ি, সেনি, এই কুড়ুল, এগুলো তিনি তৈরি করে বিক্রি করে জীবিকা নির্বাহ করেছেন।
সমস্ত নবী রসুলেরা প্রত্যেকেই মেহনত করে জীবিকা অর্জন করেছে আর দ্বীনের দাওয়াত দিয়েছে। এমনকি আমার আপনার ইমাম, ইমামে আজম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, তিনি গোটা বিশ্বের মানুষকে কোরআন হাদিসকে সহজ করার জন্য ফেকা শাস্ত্র, ফেকায়ে হানাফি তিনি তৈরি করেছেন কোরআন হাদিসের আলোকে। তিনি সারা দিন সারা জীবন দ্বীনের খেদমত করে তিনি ওই কাপড় বিক্রি করে, কাপড়ের ব্যবসা করে নিজের জীবিকা অর্জন করেছেন। বলুন সুবহান। দ্বীনের খেদমত কিভাবে করেছেন? যে জায়গায় বসে তিনি কেতাব লিখেছেন, বই পুস্তক লিখেছেন, তখন তো এইরকম এই বল পেন ছিল না, দামি দামি কলম ছিল না, বাঁশের কঞ্চির কলম বানাতেন আর ওই দাওয়াতে কালি থাকতো, যেমন আমরা ছোটবেলাতে দেখেছি, ওই কালি লাগাতেন লিখতেন, লাগাতেন লিখতেন। এই বাঁশ আর কঞ্চি দিয়ে কলম কাটতে কাটতে এতটা জ্বালানি জমা হয়েছে, এতটা জ্বালানি জোগাড় হয়েছে যে ওনার ইন্তেকালের পরে পানি গরম করেছে ওই কলমের উচ্ছিষ্ট বস্তুতে যেগুলো বাকি ছিল জ্বালানি দিয়ে, তারপরেও যতটা খরচ হয়েছে তার থেকে বেশি বেঁচে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ। কিন্তু তারা এই ফেকা শাস্ত্র তারা তৈরি করার পরেও দুনিয়ার মানুষের কাছে টাকা পয়সা তারা চান না। কেন? আল্লাহ বলেছেন, রসুল বলেছেন, সমস্ত কামেলিনরা বলেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে হাদিসে পাকটি আমি আপনাদের সম্মুখে পড়েছি, আল্লাহ রসুল বলছেন, মান তাআল্লামা ইলমাম ইবতাগা বিহি ওয়াজহুল্লাহ, যদি কোনো মানুষ আল্লাহ পাকের এই কোরআনে কারীমের জ্ঞান অর্জন করার চেষ্টা করে, নিজের বাড়ি থেকে রওনা হয়, এই জমিনের নিচে, এই জমিনের উপরে আসমানের নিচে যত আল্লাহ রাব্বুল আলামিনের মখলুকাত আছে, ওই ইলম অর্জনকারীর মাগফিরাতের জন্য দোয়া করতে থাকেন। বলুন সুবহানাল্লাহ। হাত্তা নামলাতু ফি জুহরিহা, আল্লাহ রসুল বলছেন এমনকি গর্তের পিপীলিকা, সমুদ্রের গর্ভে থাকা মাছ, তারাও পর্যন্ত এই ইলম অন্বেষণকারীর জন্য দোয়া করে যে আল্লাহ একে মাগফিরাত করে দাও, একে ক্ষমা করে দাও, একে জান্নাতের পাত্র বানিয়ে দাও। সুবহানাল্লাহ।
এমনকি আল্লাহর নূরের তৈরি ফেরেশতারা তাদের চলার পথে, হাঁটার পথে নিজেদের নূরের ডানা বিছিয়ে দেওয়াকে গর্ববোধ করে, নিজেকে ধন্য মনে করে যে আমি একজন কোরআন হাদিসের ইলম অর্জনকারীর পায়ের তলায় আমার ডানাকে আমি বিছাতে পেরেছি। বলুন সুবহান। আমার ভাইরা, শুধু তাই নয়, আল্লাহর রসুল তিনি বলেন, হাদিসে পাকের মধ্যে এসেছে, যদি কোনো বান্দা, আল্লাহর কোনো বান্দা বান্দি ইলমে অর্জনের জন্য বার হয়ে যায়, নিজের ঘর থেকে রওনা হলো, শিক্ষা কেন্দ্র পৌঁছানোর আগে আগে যদি তার কোনো মৃত্যু এসে যায়, সে যদি দুনিয়াতে চলে যায়, আল্লাহ রাব্বুল ইজ্জাত তার জন্য শাহাদাতের দরজা তাকে দান করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বলেন, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, এই কোরআন হাদিসের হাফেজ, কারি, মাওলানা, কোরআন হাদিসের ধারক বাহক যারা, এরাই আমার উত্তরাসূরি, এরাই আমার উম্মত, এরাই আমার ওয়ারিস। ওয়ান্নাল আম্বিয়া লা ইউয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা। আর কোন নবী, কোন রসুল, কোন পয়গম্বর, আল্লাহর রসুল বলছেন, যত লক্ষ লক্ষ পয়গম্বর এই ধরার বুকে আল্লাহ পাক পাঠিয়েছেন, কোন নবী, কোন রসুল তানারা টাকা পয়সা ধন দৌলতের ওয়ারিস বানিয়ে যান না। ওয়ালাকিন ইউয়ারিসুহু ইলমা, তারা আল্লাহ পাকের ওই ঐশী বাণী যা হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যম দিয়ে আল্লাহ রাব্বুল ইজ্জাত বিশ্ব নবীর উপরে পাঠিয়েছিলেন, আল্লাহ পাক এই ইলম এবং ধন দৌলতের ওয়ারিস বানিয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ, এর ওয়ারিস বানিয়ে গিয়েছেন। কিন্তু আজ আমরা এই হাদিসের প্রথম লাইনটায় আমরা খুব গুরুত্ব দিই। আমি আলেম, আমি উমুক, আমি ওয়ারেস, আমি আল্লাহ রসুলের বংশধর, আল্লাহ রসুলের উত্তরাসূরি, হাজার আমি দাবিদার, কিন্তু ফাইনাল রেজাল্ট আমি দেখলাম না। হাদিসে পাকের শেষে যে কথা বলে হয়েছে, ওয়ান্নাল আম্বিয়া লা ইউয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা, কোন দিনার কোন দেরহাম এর কোনো ওয়ারিস বানায়নি। আজ আমরা সত্যিকারের যদি কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করার পরে, আল্লাহ রসুল হাদিস পাকের মধ্যে বলেছেন, যেমন তোমাদেরকে আল্লাহর উপরে তাওয়াক্কুল করার হক, আল্লাহর উপরে যেমন বিশ্বাস করার তোমাদের হক, যদি তোমরা বিশ্বাস করতে তাহলে আল্লাহ রাব্বুল ইজ্জাত তোমাদের ওইভাবেই রেজেক দান করতেন যেমন আল্লাহ রাব্বুল ইজ্জাত ওই পাখিদেরকে রেজেক দান করে। বলুন সুবহানাল্লাহ। পাখিরা সকালে খালি পেটে বার হয়ে যায়, সন্ধ্যায় যখন আবার বাসার দিকে ফিরে আসে, খেয়ে একদম গলা পেট ভর্তি করে তারা বাড়িতে ফিরে আসে। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেছে, যেমন আল্লাহর উপরে তাওয়াক্কুল করার হক, যদি সেই তাওয়াক্কুল তোমরা করতে পারতে তাহলে আল্লাহ পাক ওই পাখির মতো রুজির ব্যবস্থা তোমাদেরকে করে দিতেন। আমার ভাইরা, বর্তমান জামানায় সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত হাক্কানি আঞ্জুমান থেকে সেই আল্লাহ রাব্বুল ইজ্জাতের কথা, নবীদের কথা, সমস্ত পয়গম্বরদের কথা, আল্লাহর কথা বলে, দ্বীনের কথা বলে, ঈমানের কথা বলে মানুষের কাছে দাবি করা যাবে না, মানুষের কাছে হাত পাতা যাবে না, মানুষের কাছে এইভাবে দাবিদার হওয়া যাবে না যে আমার 2 ঘন্টার জন্য 20,000 লাগবে, 50,000 লাগবে, 60,000 লাগবে, না দিলে আমি যাব না। আমার ভাইরা, একজন বক্তা ছিলেন, ইন্তেকাল করেছেন, আল্লাহ তার জান্নাত নসিব করুক, বলুন আমিন। তিনি বলতেন, বর্তমান বক্তাদের এমন পরিস্থিতি যেমন মিটার উঠছে, ট্যাক্সি চড়লে দেখবেন মিটার চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে মিটার। তো এদেরও এই অবস্থা, এই দুর্দশা। যার কারণে আমার ভাইরা, আজকের আমরা কোরআন হাদিস পড়ছি, শিখছি, শেখাচ্ছি, কিন্তু ওয়াজ মাহফিল সব করছি, কিন্তু যে উপকার হওয়ার দরকার ছিল, যে কাজ হওয়ার দরকার ছিল, সেটা আমরা তা থেকে আজ একেবারেই বঞ্চিত, একেবারেই বঞ্চিত, আমাদের মধ্যে নাই। সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি হাক্কানি আঞ্জুমান কায়েম করে সেই আল্লাহর কথা, রসুলের কথা তামাম বিশ্ব মানবতার দুয়ারে তিনি তুলে ধরেছেন। আর এর বিনিময়ে মানুষের কাছ থেকে নেওয়া তো দূরের কথা, তানার পিতার সমস্ত জমিদারিকে আল্লাহর জন্য তিনি ওয়াকাফ করে গিয়েছেন। বলুন সুবহানাল্লাহ, ওয়াকাফ করে গিয়েছেন।
এই জন্য হাক্কানি আঞ্জুমান আর পৃথিবীর যত যে যেখানে আছে, যতই লম্বা চওড়া দাবি করুক, যাই করুক, একটাই পার্থক্য হাক্কানি আঞ্জুমান আর তাদের। হাক্কানি আঞ্জুমান কারোর কাছে চায় না, দাবি করে না, দিলে গ্রহণ করে না। আর দুনিয়ার পরিস্থিতি সব একদম একেবারে এর বিপরীত, এর উল্টো। এই জন্য হাক্কানি আঞ্জুমানে আজ তামাম বিশ্ব জাহানের মানুষ ভ্রমরের মতো, মৌমাছির মতো চারিদিক থেকে লাখো লাখো হাজার হাজার দৌড়ে আসে। বলুন সুবহানাল্লাহ। বাপ পীর হয়েছে, বেটা পীর, নাতি পীর, পোতা পীর, হ্যাঁ, একবার কেয়ামত পর্যন্ত তার সিলসিলা চলতে থাকলো, চলতে থাকলো। চায় সে নামাজ পড়ুক আর না পড়ুক, আর চায় কোরআন হাদিসের অনুপাতে অনুযায়ী সে জীবনযাপন করুক আর না করুক, সব একদম ওরাসাতে বংশের সূত্রে পীর এর আসন তার কপালে জুটেছে। কিন্তু সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির হাক্কানি আঞ্জুমান, তার শত শত বিঘা জমিন, কলকাতার বুকে কত কোটি কোটি প্রপার্টি, কোটি কোটি মূল্যের প্রপার্টি, তাই না? তানার পরে তানার ছেলেকে তিনি ওই গদিতে বসাতে পারতেন, কিংবা তারপরে বসাতে পারতেন, তারপরে বসাতে পারতেন না। সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির দুনিয়া থেকে পর্দা নেওয়ার পরে আজ পর্যন্ত চারজন আরো হুজুর কেবলা গদিতে বসেছেন, কিন্তু ওই বাপের বেটা, পীরের ছেলে পীর, পীরের নাতি পীর, এমন কোনো বিষয় নেই, আর কেয়ামত পর্যন্ত থাকবে না। বলুন সুবহান। পুশিদা হুজুর কেবলা যখন বোম্বাই, ব্যাঙ্গালোর, দিল্লি, রাজস্থান, গুজরাট, পশ্চিমবাংলার বাইরে যেখানে যত মজলিস হয়, আমি গুনাহগার যখন যেতাম তো হুজুর কেবলাকে বলতাম, হুজুর দোয়া করবেন, কি বক্তৃতা বয়ান করব, কি কথা বলবো সেখানে। তো হুজুর কেবলা বলতেন, বাবা শুধু হাক্কানি আঞ্জুমান কি, যে 1,24,000 পয়গম্বরের যে সুন্নত, তারাজের যে আদর্শ, হাক্কানি আঞ্জুমান সেটাকে মজবুতির সঙ্গে আঁকড়ে ধরে আজও পর্যন্ত আছে আর কিয়ামত পর্যন্ত থাকবে। এই কথাটা মানুষকে জানিয়ে দিও। সুবহানাল্লাহ।
আর মানুষকে বলে দিও, আল্লাহর রসুলের ইন্তেকালের পরে আল্লাহর রসুলের নাতি নাতনি হাসান, নাতি হাসান হোসেন ছিলেন, আল্লাহর রসুলের জামাই, আল্লাহর রসুলের চাচাতো ভাই, আল্লাহর রসুলের সম্পর্কে শালা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন। তো রসুলের ইন্তেকালের পরে তিনিই হতে পারতেন মুসলিম জগতের খলিফা, কিন্তু না, আফজালুন নাস বাদাল আম্বিয়া বিত্তাহকিক আমিরুল মুমিনিনা আবি বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর রসুলের পরে কিয়ামত পর্যন্ত উম্মতি মুহাম্মাদির মধ্যে যিনি চূড়ান্ত পর্যায়ের মুত্তাকি ছিলেন, পরহেজগার ছিলেন, আল্লাহ পাকের পক্ষ থেকে সেই হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বসানো হয়েছে। বলুন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে ওনার সন্তান তিনিও সাহাবী। চলো ছেড়ে দিলাম যে রসুলের বেটা নেই ছিল না, এই জন্য বাপের জায়গায় বেটা বসতে পারেনি। কিন্তু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর তো পুত্র সন্তান ছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবাদের মধ্যে তিনি সবথেকে সুফি মানুষ, আল্লাহর রসুলের মহব্বতকারী মানুষ ছিলেন হযরত আব্দুল্লাহ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে। তিনি হতে পারতেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়েছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়েছে, এনাদের ছেলেরা হতে পারত, কিন্তু না, যিনি মুত্তাকি পরহেজগার আল্লাহওয়ালা, যিনি তাকওয়া পরহেজগারির দিক থেকে সবার ঊর্ধ্বে ছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলাম জগতের খলিফা।